আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রবাসীরা কিভাবে সারাদিন কাজ করার পরে লাঞ্চের টাইমে এসে খাবার খায়। তো আমরা দেশে থাকতে অনেকে অনেক কিছু মনে করতে পারি যে প্রবাসীরা অনেক সুন্দরভাবে ওখানে চলাফেরা করে, খাওয়া দাওয়া করে। আসলে আমাদের কথাটা অনেকটাই ভুল। আমরা দেশে থাকতে যারা জানি না, দেশের আত্মীয় স্বজন মানুষ মানে পাড়া প্রতিবেশী যেগুলো আমাদের আত্মীয় স্বজন রয়েছে তারাও মনে করে প্রবাসীরা অনেক টাকা ইনকাম করে, তাদের কাছে টাকা চাইলে পাওয়া যাবে। আসলে প্রবাসীরা যে কত কষ্ট করে বাইরে থাকে, দেখেন সারাদিন রোদের ভিতর পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রোদের ভিতরে সৌদি আরবে কাজ করে এসে তারা খাবার খাচ্ছে। ওই যে যা তারপর ছুটির পরে যে রান্না করবে করে সেই ভাত পলিথিনে করে নিয়ে এসে খেতে হবে। তো আজকের মতো ভিডিওটি এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন এবং সকল প্রবাসীর জন্য সকলে দোয়া করবেন।